আবহাওয়ার উপাদান কোনটি? জলবায়ু। জলবায়ু বা হচ্ছে আর্দ্র।
জলবায়ু। তাপ ও
আর আরেকটা কি আছে?
তাপমাত্রা।
তাপমাত্রা। আচ্ছা দেখেন, আবহাওয়া পরিবর্তনের কারণ কি?
গাছপালা কেটে ফেলা।
আবহাওয়া পরিবর্তনের কারণ কি?
বায়ু প্রবাহ।
গাছপালা।
বায়ু প্রবাহ।
বায়ুর প্রবাহ। বায়ুর প্রবাহ। তারপরে দেখেন, মেঘ তৈরি হয় কোনটির কারণে?
জলীয় বাষ্প।
জলীয় বাষ্পের কারণে। তারপরে দেখেন, কোন সময় কুয়াশা পড়ে?
শীতকালে।
শীত ছাড়া কোনোদিনই সম্ভব না, সুতরাং শীতকাল। তারপরটা দেখেন, ভালো ফসল ফলাতে কি প্রয়োগ প্রয়োজন?
বৃষ্টিপাত।
আচ্ছা, এটা হবে বৃষ্টিপাত। যেমন এবার হচ্ছে সবারই কম মোটামুটি হচ্ছে ভালো ফসল উৎপাদন হয়েছে। কোন স্থানের সামগ্রিক অবস্থা হলো সেই স্থানের আবহাওয়া। আবহাওয়া।